এই ছবিটার দিকে তাকান। ম্যাচ শেষে যখন রিয়াল জিতে যায় তখন কার্ভাহাল ছুটে যান লামিনের দিকে। আগেই বলেছিলেন লামিন যে ম্যাচের আগে রিয়াল মাদ্রিদকে নিয়ে যেসব কথা বলেছে তার জবাব তিনি লামিনের কাছ থেকে নেবেন। কথা রেখেছেন কার্ভাহাল, যদিও তাকে আটকাতে চেয়েছিলেন রাশফোর্ড, কিন্তু যে কারভার কাজ রাশফোর্ডের মতো ফরওয়ার্ডদের আটকানো, তাকে কিভাবে আটকানো যায়? কারভার ঠিকই গেলেন। তার হাতের ইশারা দেখে বোঝা গেল তিনি লামিনকে বলেছেন কথা একটু কম বলো, এই বয়সে এত কথা না বলে খেলার দিকে মন দাও, এতে তোমার কল্যাণ। লামিন অবশ্য কারভাকে বেশি কিছু আর বলতে পারেননি, কারণ সে যা বলার ম্যাচের আগেই বলে ফেলেছিল। এখন পুরো ম্যাচে ক্যারেরাস তাকে এমনভাবে প্যাকেট করে রেখেছে যে সে একটা অন টার্গেট শটও নিতে পারেনি। ম্যাচের আগে লামিন বলেছিল আজকে সে গোল করবে। বার্নাব্যুর দর্শকদের সামনে সে সব চেষ্টাই করেছে, কিন্তু সফল হতে পারেনি। তাই ম্যাচ শেষে তার বলার মতো আর কিছুই ছিল না। অবশ্য এবারে El Clasico যে এত উত্তেজনা ছড়াইলো এর পেছনে লামিনের অনেক বড় ক্রেডিট। লামিন যেদিন রিয়াল মাদ্রিদকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতে শুরু করেছিল সেদিন থেকেই মূলত El Clasico অন্য মাত্রা পায়। লামিন ইয়ামালের ভক্তরা তাকে ডিফেন্ড করতে এগিয়ে আসেন, টেনে আনেন অতীতে রিয়াল মাদ্রিদের খেলোয়াড়দের বার্সাকে নিয়ে করা নানা অসম্মানজনক কথাবার্তার, এমনকি কর্তোয়া যে বার্সার ভিত্তিহীন নেগেইরা কেস নিয়ে কথা বলেছিল সেটাও টেনে আনেন। শোনা যায় কারবাহালের এক অঙ্গভঙ্গির কথাও। অপরদিকে রিয়াল মাদ্রিদ সাপোর্টাররা লামিনের এমন কাণ্ডকে নিয়ে শুরু থেকেই শক্ত জবাব দিয়ে এসেছিল। ফাইনাল জবাবটা মাঠে নেমেই দিলেন ভিনি, এমবাপ্পে, বেলিংহামরা। ভিনি অবশ্য ম্যাচের আগেই বলেছিলেন মাদ্রিদিস্তারা চিল করো, মাঠে দেখা হবে। ভিনি কথা রেখেছেন, মাঠে ছিল তার দুর্দান্ত পারফরমেন্স। অবশ্য কার্ভাহাল লামিনকে জিজ্ঞেস করার আগেও এক দুর্দান্ত ফাটাফাটি হয়ে গেছে। পেদ্রি যখন ফাউল করে লাল কার্ড দেখেন তারপরে দুই পক্ষের মাঝেই হাতাহাতি জাতাজাতি দেখা যায়। রাফিনা উড়ে যান, ভিনি উড়ে আসেন। মিলিতাও কিংবা কারভা কেউই বাদ ছিলেন না। কুন্ডে, আরাহু, কুবার্সি কেউ যেন বাদ ছিলেন না। কে কাকে ধরতেছে কে কাকে আটকাইতেছে বোঝার উপায় নেই। আলোনসোকেও দেখা গেল ঝামেলার মধ্যে। এই যেন উত্তেজনার সর্বশেষ চূড়ায় উঠে গিয়েছিল ম্যাচ, আর এর পেছনে বড় অবদান আছে লামিনের। তবে বার্সেলোনা সভাপতি লাপোর্তাও কিন্তু কম যাননি। তিনি বলেছিলেন মাদ্রিদের মাঠ থেকে জয় নিয়েই ফিরবেন। তার এই কথা রাখতে পারেনি তার দল। পুরো ম্যাচ তিনি রিয়াল বস ফ্লোরেন্তিনো পেরেজের পাশেই বসে দেখেছেন। অফসাইডের সে সিদ্ধান্তের পরেও দুইজনকে দেখা গেছে নীরব। তবে ম্যাচের আগে বা পরে কোনো সময় পেরেজকে কোনো কথা বলতে দেখা যায়নি, কারণ পেরেজ আগেই বলেছিলেন আমি শুধু তখনই কথা বলি যখন রিয়াল কিছু জিতে। তাই এই ম্যাচ তার কাছে 8-10টা লিগ ম্যাচের মতোই ছিল। লামিন ইয়ামালের বয়স মাত্র 18। তার উচিত এখন শুধু ফুটবলে ফোকাস করা। তার মধ্যে অনেক গুণ আছে, আশা করা যায় সে যদি ফুটবলে মনোযোগী হয় তাহলে সফল হবে। এমন পরামর্শই তাকে দিয়েছেন কার্ভাহাল। কিন্তু লামিন কি কারভার কথা শুনবে?